Hello everyone, welcome back to my channel Susmita vlog স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আমি কিন্তু অনেকটা ভালো আছি। দেখতেই পাচ্ছ মা এতগুলো আম নিয়ে বসেছে আজকে আম সত্ত্ব বানানোর জন্য। আর এই আমগুলো আমি অনেকদিন আগেই পেরে রেখেছিলাম, সেই গাছের আম দিয়ে কিন্তু আজকে আমসত্ত্ব বানাচ্ছি। কাঁচা পাকা দুটো আমি কিন্তু আমি মিক্সিতে করে নিয়েছিলাম, আর তারপর এটা ভালো করে জাল দিতে হবে। আমি আগে পাকা আমেই করেছিলাম, কাঁচা আমে কখনো করা হয়নি। এবারে কাঁচা পাকা দুটোই করেছি। এটা ভালো করে জাল দিয়ে এটা কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একটু পরিমাণ মতন চিনি দিতে হবে। চিনির ভিডিওটা আর এর মধ্যে যেই আমি ফুড কালার দিয়েছি, এই ফুড কালারের ভিডিওটা যে আমার কখন ফোন থেকে ডিলিট হয়ে গেছে কী করে আমি একদম বুঝতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও তোমরা সবাই, ভিডিওটা আমি দেখাতে পারিনি বলে। যাই হোক, তারপরে ফুড কালার দেওয়ার পরে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ইয়েলো কালার ফুড কালারটা ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমাদের মনের মতন সবুজ কালারটা ব্যবহার করতে পারো, সেটা আমার কাছে ছিল না, সেই জন্য কিন্তু আমি ইয়েলো কালার ফুড কালারটা দিয়েছি। তারপরে একটা থালার মধ্যে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে সেই থালার মধ্যে আমগুলোকে নিয়ে ভালো করে আস্তে আস্তে চামচ দিয়ে চামচ দিয়ে পুরো ছড়িয়ে দিতে হবে। আর এগুলোকে ভালো করে ছড়ানো হয়ে গেলে এগুলো কিন্তু রোদে শুকোতে দিতে হবে। যাদের কাছে মাইক্রো ওভেন আছে তাদের তো সঙ্গে সঙ্গেই হয়ে যায়, আমাদের তো মাইক্রো ওভেন নেই, সেই জন্য আমরা রোদেই দিয়েছিলাম। আর আমার কিন্তু এত টানা রোদ ছিল, সেই জন্য কিন্তু পুরোপুরি একদিনের মধ্যে শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এটা তোমরা শুধুও খেতে পারো, চাটনিতে দিয়েও খেতে পারো। আমি তো শুধু খেতেই বেশি পছন্দ করি।